মা, বাবা, মা ছাড়ো, বাবা, আমার ব্যথা লাগতেছে, মা ছাড়ো দাও।
তোর তোর ব্যথা লাগুক যাই লাগুক, আজকে যেমনি হোক তোর নাকের ফুল খুইলাই ছাড়বো।
না বাবা, বাবা এটা কইরো না বাবা,
চুপ, তুই একটা কথা কবি না। তোর লাগে আমি সমাজে আমি কোথাও আমি মুখ দেখাইতে পারতাছি না। তোর জামাই আসে না মরছে তাও কোনো গ্যারান্টি নাই। আর তুই নাক ফুল খুলতাছিস না, তুই নাক ফুল খোল, তোর আমি ভালো ছেলে দেখে বিয়ে দেবো।
না বাবা কইরো না, না চুপ করো তোমরা। আমার বিশ্বাস আমার স্বামী একদিন ঠিকই আমার কাছে ফিরে আইবো। আমার জীবন থাকতে এই নাকের ফুল আমি খুলবো না। ছাড়া দাও তোমরা, ছাড়া দাও, আমার ব্যথা লাগতেছে, ছাড়ো, ছাড়ো বাবা।
ছাড়ে তো মানে তোর জন্য এলাকায় কারো কাছে মুখ দেখাইতে পারি না। তোর জামাই বিদেশে গেছে থেকে কোনো যোগাযোগ করে না। যদি পয়সা থাকতো তাহলে তো যোগাযোগ করতোই, হয়তো মরে গেছে আর নয়তো বিদেশে যায় অন্য কারো বিয়া করে নিছে। দে নাক ফুলের খুইলা তোর ভালো জায়গায় বিয়া দিয়ে দিমু।
না মা, এই কথা কইও না, ছাড়ো।
এই এই
আরে এই
না
এই, তোর এত বড় সাহস, তুই আমাকে হাত থেকে পালায় যাবি? দাঁড়া, তুই কেমনে পালায় যাস ওইটা আমার দেখা।
মা, ছাড়ো, ছাড়ো মা,
চাচি, দুলাভাই আইছে।
না। তুমি এতদিন কইছিলা জানো, তুমি আইতাছো না দেখে বাবার মা এটাও হ্যাঁ আমার নাকের ফুল খুইলা ফেলাইতে চাইছিল, কিন্তু আমি খুলতে দিই নাই। আমার বিশ্বাস ছিল যে তুমি একদিন ঠিকই আমার কাছে ফিরাইবা। তুমি এতদিন কইছিলা না।
শাম, তুমি এতদিন কইছিলা, আর তুমি যদি বাইসাই থাকো তাহলে এতদিন আমাদের সাথে যোগাযোগ করো নাই কেন? সেই যে বিয়া করে তুমি বিদেশে গেলা, একটা দিনও তো ফোন করে যোগাযোগ করো নাই। জানো, তোমার কাছে আমার মাইয়ারে বিয়া দেওয়ার পরে এলাকার কারো কাছে মুখ দেখাইতে পারি না, শুধু নামে একটা বিয়া করে রাইখা চলে গেছো। এলাকার মানুষ আমাকে নানান কথা কয়, এই কারণে আমরা সিদ্ধান্ত নিছি আমার মাইয়ার আমি অন্য জায়গায় বিয়া দিয়ে দিব।
আসলে আমরা আসিলাম এক প্রকার মরার মতনই। আমি যখন আমাকে দেশ থেকে ওই দেশে গেলাম, তখন আমার পুলিশ ধরে, আর পুলিশে ধরে নিয়ে যায় জেলখানায়। সেখানে তো আর আমার আপন কেউ নাই যে আমার উদ্ধার করব। আমি এতদিন জেল খাইটা আপনাদের কাছে আসছি। বলেন আমি কেমনে খোঁজ খবর নিতাম? আমি তো কখনো ভাবতেই পারি নাই আমি আপনাদের কাছে ফিরে আসতে পারবো। আমি তো ভাবছিলাম ওখানেই বুঝি আমার জীবনটা শেষ হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, সবই তো বুঝলাম, কিন্তু তোমার খোঁজ নেওয়ার লেগা তোমার আত্মীয় স্বজনের কাছে সবার কাছে গেছি তো তুমি কই আছো, কেউ পাত্তা দেয় নাই। সবাই খালি একটা কথাই কয়, তুমি মরে গেছো গা। এই জন্যই তো আমার মেয়ের আমি অন্য জায়গায় বিয়ে দেওয়ার লেগে চেষ্টা করছিলাম।
আব্বা কি আর কমু কন, আপনাকে যেমন একটা মাইয়া আছে তার জন্য আপনাকে টান আছে, সে কি করলো না করলো খোঁজ খবর নেওয়ার মতন আপনারা আছেন। আর আমার আমার কে আছে? একটা কথা আছে না, মা মরে গেলে বাপটা লই। আমার মা যখন আমার সাইরা এই দুনিয়া থেকেই চলে গেল, আমার পৃথিবীটাই নিয়ে গেল। আমি যে কত অত্যাচার কত কষ্টে মানুষ হয়েছি, আমার ছোট থেকে বড় হওয়া পর্যন্ত কখনো আমার বাবা, আমার সৎ মা, এমনকি আমার সৎ ভাইরা কখনো আমার খোঁজ খবর নেয় নাই। তারা কি করে দিব আমার খোঁজ খবর? যারা বাড়িতে থাইকেই খোঁজ রাখতে পারে না, আর তো আমি পড়ে রয়েছি দূর প্রবাসে, সেই চিন্তা ভাবনাটা করাই তো আমার বৃথা। যাই হোক, এখন যদি মনে করেন যে মোরা আপনারা অন্য জায়গায় বিয়ে দিবেন, তাহলে আমার আর কিছু করার নাই, কারণ আমি এখন নিঃস্ব, আমার কিচ্ছু নাই।
না না বাবা, এটা তুমি কেমন কথা কইতেছো? অন্য জায়গায় বিয়া দিমু কেন? আমার মেয়ের স্বামী তো এখনো বাইসেই আছে। আর তাছাড়া আমার রিমোর বিশ্বাস আছিল যে তুমি একদিন না একদিন ফিরে আসবা। আমার রিমোর বিশ্বাস আজকে সফল হয়ে গেছে। তোমার কাছে এখন টাকা পয়সা নাই তাতে কি হয়েছে? তোমার তোমার বাড়িতে যাওয়া দরকার নাই, আমাগো বাড়িতেই থাকবা, আমাগো বাড়ির ছেলে হয়ে থাকবা। যখন তোমার টাকা পয়সা হইব তখন না হয় তুমি আলাদা বাসায় যাইও, যতদিন না হয় ততদিন আমাগো বাড়িতেই থাকবা।
হ্যাঁ বাবা, তোমার শাশুড়ি সত্যি কথাই কইছে, এখন থেকে তুমি আমার বাড়িতে থাকবা, তুমি কোনো চিন্তা করবে না।
কে বলছে? আল্লাহ চাইলে সব পারে। আমার নিজের বাপ মা যে জিনিসটা আমার লেখা করে নাই, আপনারা যে করছেন সেটাই তো আমার কাছে লাখো কোটি পাওয়া। আপনারাই আজ থেকে আমার মা বাবা।
থাক, এবারে চলো তো ভিতরে চলো।